দেখো মিকোর শোয়ার স্টাইল দেখেছো তোমরা? হ্যাঁ, ও এখানে সোজা শুতে পারে না, দেখো পায়ের মধ্যে পাতা লাগিয়ে নিয়ে এসছে বাইরে থেকে। ওর শোয়ার স্টাইল দেখো, খাটের এই মাঝ থেকে মুখটাকে এরকম বার করেছে, ওইদিকে দেওয়াল রয়েছে, দেওয়ালে অর্ধেকটা রয়েছে, আর ওই যে বডি দেখো, ও এভাবে আবার হাতগুলো এই পাশ দিয়ে বার করে দিয়ে এরকমভাবে ঘুমাচ্ছে। ভাবো তাহলে ওর কি ঘুমানোর স্টাইল। ও মানে কি পছন্দ, পুরো চেপে চুপে থাকবে ওরকম পছন্দ করে। আর এই দিক দিয়ে দুদিক থেকে খাটের এই পাটা দিয়ে ও চেপে আছে, ওই পাশে দেওয়াল। ঘুমাও ঘুমাও, আমি ডিস্টার্ব করছি না, ঘুমাও ঘুম করো। আচ্ছা আমি ডিস্টার্ব করে দিলাম, ঘুম করো ঘুম করো, টুনটুনি ঘুম করো। এইভাবে ও ঘুমায়। কি বলবো মিকো, আমার কিছু বলার নেই। ঘুমাও ঘুমাও ঘুমাও।